আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আবার একটি সবার পছন্দের একটি রেসিপি নিয়ে আসলাম। আজকে করব কচুর শাক ঘন্ট। প্রায় কম বেশি সবাই পছন্দ করে। তো আমাদের লাগবে কচুর শাক। এখন এগুলো প্রেসার কুকারে দিয়ে দিলাম। আপনারা চাইলে কড়াইও করতে পারেন, কিন্তু প্রেসার কুকারে খুব তাড়াতাড়ি হয় এজন্য। এরপর এখানে দিয়ে দেবো মসুর ডাল, কয়েকটি রসুন, রসুনের পরিমাণটা বেশি দেব, কাঁচামরিচ, পরিমাণ মতো লবণ দিয়ে এখন পানি দিয়ে দেব সেদ্ধ করার জন্য বেশি করেই দিয়ে এখন প্রেসার কুকারে উঠিয়ে দেব। এরপরে প্রেসার কুকারে 3টি সিটি উঠলে এই যে নামিয়ে নিলাম। এখন একটি ঘুটনির সাহায্যে এভাবে সবগুলো এভাবে মিশিয়ে নেব। এই যে দেখুন, এভাবে মিশিয়ে নেব। হাজব্যান্ডের উপর যত রাগ আছে সব জোর দিয়ে এখানে শক্তি চালান, তাহলে সুন্দরভাবে হয়ে যাবে। এই যে মিশিয়ে নিলাম সবগুলো। এই যে দেখুন, দেখতে একদম সবুজ হয়ে গেছে এবং দেখতে অসাধারণ লাগছে কচুর ঘন্ট। এই যে হয়ে গেল। এরপর একটি কড়াই বসিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন কুচি দিয়ে তেলের পরিমাণটা একটু বেশি করেই দিলাম। দিয়ে এখন চুলার আঁচটি কমিয়ে দিয়ে অল্প আঁচে খুব ভালোভাবে মুচমুচে করে ভেজে নেব। এই যে দেখুন, পেঁয়াজের কালার বাদামি কালার হয়ে আসছে। এখন এইভাবেই নাড়তে থাকবো। এই যে এইরকম হয়ে গেলে এখন সবগুলো কচুর ঘন্টগুলো সব ঢেলে দেব। ঢেলে দেওয়ার পরপরই এই যে দেখুন, দুইটা দুই কালার হয়ে গিয়েছে। এখন নাড়তে থাকবো। এই যে কিছুক্ষণ পর ফুটতে শুরু করেছে, সেই পরিমাণে ফুটছে, গায়েও ছিটে আসছে, এজন্য একটু সরে গিয়েছিলাম। এই যে একটু হালকা পানি শুকিয়ে গিয়েছে, একটু আঠালো আঠালো করে নামিয়ে নিব। এই যে দেখুন, এভাবে নাড়াচাড়া করে নিয়ে চুলার আঁচটি বাড়িয়ে দিয়ে এভাবে রান্না করে নিয়ে এই যে নামিয়ে নিলে এই তো হয়ে গেল আমাদের কচুর শাক ঘন্ট। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাদের পাশেই থাকবেন।